হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে অনেক দিন পর আমার ইউটিউব চ্যানেলের জন্য একটি নতুন ভিডিও মেক করলাম। যেহেতু অনেক দিন হচ্ছে আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, তো ভাবলাম যে যেহেতু ব্যস্ততার কারণে আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে যেহেতু আমি ঢাকার বাইরে যাচ্ছি, একটু ফ্রি টাইম কাটাবো, তো ভাই বোনদের জন্য একটি ভিডিও তৈরি করি। তো এখন বাজে রাত আটটা, আর রাত আটটা বাজে আমরা বাসা থেকে বের হচ্ছি, আর এখান থেকে কিন্তু ভিডিওটা শুরু করতেছি। আমরা যাব অনেকজন মিলে, তো আমাদের সবাইকে একটা নির্দিষ্ট জায়গা দেওয়া হয়েছে, ওখানে গিয়ে সবাই দাঁড়াবে। তো আপনারা তো সবাই জানেন যে আমি এখন একটু বিজি, আমার নতুন একটি বিজনেস ওপেন করেছি, আর সেই বিজনেস নিয়ে কিন্তু আমি ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না। তো যারা আমার রেগুলার আমার ভিডিও দেখেন তো তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য বলতেছি যে আমার স্বাদের ছোঁয়া যে পেজটা, সেই পেজের কাজের জন্য কিন্তু আমি একটু বিজি। তো আপনারা আমাদের আমার স্বাদের ছোঁয়া পেজটা ঘুরে আসবেন। আর এই তো আমরা সবাই আসছি, আর এখানে তো অনেক মানুষ দেখতে পারলেন যে সবাই আমরা একত্রে যাব। আর আমরা এখন এই দোতলা বাসটায় উঠবো। এই বাসটা আমাদের নিয়ে যাবে কমলাপুর স্টেশনে। তো দোতলা বাসে করে আমরা যাব, যেহেতু আমরা অনেক মানুষ সেই জন্য বড় একটি বাস নেওয়া। আচ্ছা, একটা মজার ঘটনা বলি। আমি কিন্তু এই সেকেন্ড টাইম আমার হচ্ছে এই দোতলা বাসে ওঠা। এর আগে আমি একবার উঠেছিলাম, সেটা অনেক আগে। তো আমি বরাবরই ভাবতাম কি যে বাস যেহেতু দোতলা, ড্রাইভারও হয়তো দুইটা হবে। আমার এত বছর বয়সে এসে তারপর আমি বুঝলাম যে না, বাস দোতলা হলো ড্রাইভার একটা। তো এর আগে যখন আমি উঠেছিলাম একবার, তো সে তখন আমি মানে নিচতলায় আমি বসেছিলাম, আর এখন আমি বাসের উপরেই আসছি যে দেখবো দোতলা বাসের দোতলায় উঠতে কেমন লাগে। তো যাই হোক, আমরা সবাই চলে আসছি, মানে যে যার মতো করে বসতেছে। তো আমার ছেলেও আসছে আমার সাথে বসার জন্য। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের সব ওয়াইফরা, মানে সব ভাবিরা সবাই মিলে কিন্তু খুব মজা করতেছে, দুষ্টামি করতেছে। আর শোভা ভাবি তো বরাবরই সবাইকে সাজাতে মানে খুব সুন্দর সুন্দর কথা বলে, উনি আসলে অনেক মজা করে। তো যাই হোক, আসলে এরকম একজন মানুষ থাকলে না এমনিতেই মজা হয়, আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো বাসের মধ্যে নাচ গান হইচই এই এই অবস্থা করতে করতে আমরা কিন্তু রওনা দিলাম। আর এপাশে যে সব ছেলেরা নিচেই ছিল, আবার উপরে চলে আসছে। তো ওরাও একটু দুষ্টামি ফাইজলামি, আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড ফ্রেন্ড ওরা একটু নাচতেছে ফাইজলামি করছে। তো এই জিনিসটা আবার আমি দেখি নাই, আমার মেয়ে আমার পিছন থেকে কিন্তু সে ভিডিওটা করেছে। আমি যখন ভয়েস ওভার করতেছিলাম তখন আমি দেখলাম যে না, রাসেল ভাইও নাচতেছে। তো যাই হোক, আমার ভালো লেগেছে, আমি ভিডিওটা দিচ্ছিলাম আর হাসতেছিলাম। আসলে মজা করার জন্য, এনজয় করার জন্য যাওয়া, যদি সেখানে ওটাই না হয় তাহলে কি হয় বলেন? আর অনেক দিন পর যদি একটু এরকম ঢাকার বাইরে যাওয়া হয় তাহলে তো এমনিতেই ভালো লাগে।
তো যাই হোক, আমরা কিন্তু এর মধ্যেই চলে আসছি। আমরা যেহেতু বললাম যে আমি কমলাপুর স্টেশনে নামবো, তো আমরা এখন ওর কাছাকাছি চলে আসছি বা বাস থেকে আমরা সবাই নামতেছি। আর বাসে কিন্তু বরাবরই আমার খারাপ লাগে, কিন্তু এই বাসটাতে কিন্তু আমার কোনো খারাপ লাগেনি। বাসে কিন্তু গ্রামে ছাড়া আমার ওঠা হয় না, আর বাসে গেলে কিন্তু আমি একটা দেখা যায় যে বমির ট্যাবলেট খেয়ে নিই, না হলে কিন্তু আমার বমি হয়। কিন্তু আমি এখানে কিন্তু ওইভাবে কিছুই বুঝিনি, আমার কোনো খারাপ লাগে নাই। যাই হোক, একটু মাথা ব্যথা করতেছিল, নেমে আমি এক কাপ চা খেয়ে নিলাম, যদি ট্রেনে আমি আবার চাটা না পাই সেই জন্য। তো আমরা এখান থেকে কিন্তু একটু হেঁটেই আমরা কমলাপুর স্টেশনে ঢুকবো, যেহেতু একদম কমলাপুর স্টেশনের কাছেই কিন্তু ট্রেনটা, আমাদের বাসটা থেমেছিল। তো এই তোমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, রাস্তার ওপার গেলে কিন্তু কমলাপুর স্টেশন। আর এই জায়গাটা কিন্তু আমার বরাবরই ভালো লাগে। ছোটোবেলায় আমার বোনের শ্বশুরবাড়িতে যেতাম আমরা এই ট্রেনে করে, আর ট্রেন জার্নিটা কিন্তু এমনিতে আমার খুব ভালো লাগে। তো আমরা সবাই একত্রে মানে একত্র হয়েছি এই কমলাপুর স্টেশনে। কেউ আমরা বাসে এসেছি, কেউ আবার এখানে নিজেদের মতোই করে কিন্তু এসেছে। আর হাতেও আমাদের অনেকটা সময়, আমাদের ট্রেনটা ছাড়বে হচ্ছে সম্ভবত দশটা পঁয়তাল্লিশে। তো আমরা যেহেতু হাতে কিছুক্ষণ সময় আছে, সবাই এখানে দাঁড়িয়ে গল্প টল্প করতেছে, অনেক এনজয় করেছি আমরা, যেটা সত্যি কথা। এই আমাদের এই টিমটা, তো এর আগেও কিন্তু আমরা এই মানে আমরা এরকমভাবে গিয়েছিলাম। তো এখানে আবার নতুন কেউ অ্যাড হয়েছে বা কেউ নাই এরকম আছে, যারা নাই তাদেরকে আবার আমি মিসও করতেছি। তো এই ধরনের কথাবার্তা বলতেছি, আর এর মধ্যে কিন্তু আমাদের ট্রেনটা চলে আসছে। তো এখান থেকে আবার ট্রেনের উদ্দেশ্যে যদি যাই তাহলে সেখানেও কিন্তু অনেকটুকু পথ হাঁটতে হবে, যেহেতু ট্রেন কিন্তু অনেক বড়, আর ওখানে হেঁটে হেঁটে গিয়ে এক একটা বগি খুঁজতেও কিন্তু অনেকটা টাইম লাগে। যাই হোক, আমার ছেলে, আমার বোনের ছেলে, আমি, আমার হাজব্যান্ড, আমরা কিন্তু পাঁচজন যাচ্ছিলাম আমাদের ফ্যামিলি থেকে। আমাদের মোট চল্লিশ বিয়াল্লিশ জনের একটা টিম। সবই হচ্ছে আমরা নিজেরা, আমার আমার হচ্ছে হাজব্যান্ডের ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ, তাদের বাচ্চা কাচ্চা। তো এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের যে ট্রেনের যে বগিটা, তো আমার মনে হয় যে একটা বগিতে আমাদের সবারই লাগবে, যেহেতু আমরা অনেক মানুষ। তারপর দেখা যাক যে কি কীরকম হয় না হয়। তো ট্রেনে উঠবো ট্রেনে উঠবো এটাই আমার অনেক ভালো লাগতেছে, যেহেতু ট্রেনের জার্নিটা আমার কাছে ভালো লাগে। তো শেষ পর্যন্ত আমরা ট্রেনে উঠে গেলাম। আর কোথাও গেলে তো অনেক গাঠি গুটি টানতে হয়, যেহেতু আমাদের অনেক কাপড় চোপড় নিতে হয়, এটাও একটা কষ্টকর ব্যাপার। তারপরেও ভালো লাগে যেহেতু অনেক দিন পরে যাচ্ছি। আগে একটা সময় ছিল শ্বশুর শাশুড়ি থাকাতে মানে আমার ভাবে কোথাও যাওয়ার ইচ্ছে থাকলেও হতো না যাওয়া। আর এখন যেহেতু ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে, তাদের পড়ালেখার জন্য অনেক সময় যেতে পারি না, বা নিজের এখন কাজের ব্যস্ততার জন্য যেতে পারি না। তো যাই হোক, তার মধ্যে সময় করে যদি এখানে আমি না আসতাম তাহলে হয়তো এতটা এনজয় আমিও করতে পারতাম না। আমার মনে হচ্ছে যে এখন আমার আশাটা সার্থক হয়েছে, যদিও আমি প্রথম প্রথম আসতে চাইনি, আমার মেয়ে আমার ছেলের জন্যই কিন্তু আমার আশা। তো এই তো ট্রেনে উঠলাম আর সব কিছু রেখে এখন আমরা বসে গেলাম, আর এর মধ্যে কিন্তু ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তো যেহেতু রাতের ভিউ আর ওইভাবে আমরা আমি ওরকম ভিডিও করতে পারিনি। আমার আবার একটা অভ্যাস আছে, গাড়িতে উঠলে কিন্তু আমি ঘুমিয়ে পড়ি। যদিও এবার জার্নিতে আমি ওরকম ঘুমাইনি, তারপর ভাবলাম রাতের ভিডিও আর কি করব। আচ্ছা, আজকের ভিডিওটা আমি বাসা থেকে বের হওয়া পর্যন্ত, আমি যেখানটায় ট্রেন আমাকে নামিয়ে দিবে ওই পর্যন্তই ভিডিও করেছি। আর আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যাচ্ছি, আমি কিন্তু বলিনি কোথায় যাচ্ছি বা কী করতেছি। আপনাদের ধারণা থেকে, চিন্তা থেকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু বলে দিব আমি কোথায় যাচ্ছি আর কেনই যাচ্ছি। আর হচ্ছে গিয়ে অনেক দিন পরেই যাচ্ছি, এই জন্য আরও বেশি ভালো লাগতেছে। আর এটা হচ্ছে গরুর মাংস, আমি বাসা থেকে রান্না করে নিয়েছিলাম। যেহেতু ট্রেনে রাতের বেলা ওরকম যদি খাবার দাবার না পাওয়া যায়, তো সবাই মিলে চিন্তা ভাবনা করে বললো যে না, রান্নাটা বাসা থেকে করে নেওয়া হোক, আর এই দায়িত্বটা তো আমাকেই দেওয়া হলো। সাথে সাথে এখন আমাকে খাবার সার্ভ করার দায়িত্বটা দিয়েছে, এটা আবার আমি খুব ভয় পাই। আমি বাসাতেও নিজে কিছু রান্না করি, তো আমি চাই যে আমি রান্না করে রেখে দিব, সবাই বেড়ে টেড়ে খাবে। তো এখানে আবার আমাকে বলছে, তো সেই ক্ষেত্রে আবার আমিও সবাইকে খাবার বেড়ে দিচ্ছি। তো আমি আবার দই বড়া নিয়েছিলাম যে এটা খাওয়ার পরে সবাই দই বড়াটা খাবে। তো আসলে আমিও বুঝতে পারিনি দই বড়া যে কিছু কিছু লোক খাবে না বা সবার ভালো লাগে না। তো পরে যখন আমরা খাচ্ছিলাম আর ওরা খাচ্ছে না, সেই জন্য কিন্তু আমার কাছে খারাপ লাগতেছিল। তো যাই হোক, আমাদের এই ট্রেনের খাবারটাও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভালো লেগেছে। সবাই বলেছে যে না ভালো হয়েছে, আর তৃপ্তি সহকারে খেয়েছি। তো এই তো দই বড়া আমি সবার জন্য বাড়তেছি। আমি যদি আমার হাতে যদি টাইম থাকতো বা আমি যদি বুঝতে পারতাম যে সবাই খাবে না, তাহলে আমি হয়তো পাশাপাশি আরেকটা কিছু করতাম, সেক্ষেত্রে আমি সময়টা ম্যানেজ করে নিতে পারতাম। কিন্তু আমি আসলে বুঝি নাই। এই জিনিসটা হচ্ছে কি, আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে, আমি ভাবলাম যে সবাই খাবে, সেই জন্য করে নেওয়া। যাই হোক, সবাই খেয়েছে, কিছু কিছু জন লোক খায়নি আর কি, এরকমটা। তো আমি সবাইকে খাবারটা বেড়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু আমি খাবারটা খেয়ে একটা ঘুম দিয়েছিলাম। আর ট্রেনটা যাওয়ার সময় খুবই স্লো যাচ্ছিল, আমার কাছে মনে হচ্ছে যে রাস্তা শেষই হচ্ছে না। আচ্ছা, এর ফাঁকে বলি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ অনুরোধ রইল আমার পেজটা একটি ফলো দিয়ে যাবেন। আর বললেও কিন্তু আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, এটা হচ্ছে আমার একটা সমস্যা হয়ে গিয়েছে। আমার আসলে একসাথে কিন্তু দুইটা কাজ করা যায় না, যেহেতু এখন বিজনেস করতেছি, ওর পাশাপাশি আমি এখানে ওভাবে সময় দিতে পারতেছি না। তারপর অন্ততপক্ষে মাসে একটা দুইটা হলেও ভিডিও দিব। আর আমার এই ট্যুরে কিন্তু তিনটে থেকে চারটা ভিডিও যাবে, যেহেতু আমরা দুই থেকে দুই তিন দিন ছিলাম, তো এভাবে ভিডিওগুলো মেক করেছি। আশা করি আমি একটা একটা করে সবগুলো ভিডিও দিব আর সবাই দেখবেন।
তো এই তো আমরা চলে আসছি হচ্ছে স্টেশনে, যেখান থেকে আমাদের নামিয়ে দিল। আসার পথে আমাদের ঢাকার স্টেশনে কিন্তু অনেকটাই গরম ছিল, আর এখানে এসে দেখি যে না ঠান্ডাটাই লাগতেছে, হালকা ঠান্ডা। আর এর মধ্যে মেয়েও ক্যামেরার সামনে চলে আসলো, আমাকে বললো তো আমাকে বললো আসো আম্মু, আর আমি দেখতেছি যে আমার কি অবস্থা। তো এখান থেকে আবার হেঁটে হেঁটে যেতে হবে, যেখান থেকে রিক্সা নেওয়া যায়। আর এইখানে স্টেশনটা আমার কাছে খুব ভালো লাগছে, আমাদের ঢাকার কমলাপুর স্টেশন থেকে এটা খুব সুন্দর। তো যাই হোক, এই যে একদম মানে সকাল সকাল আমরা আটটার সময় নেমে গেছি, একটু একটু রোদ আসতেছে, আর এই রোদটা কিন্তু ভালোই লাগতেছে যেহেতু হালকা শীত। তো আমরা এখান থেকে নামার পর আবার আমার মেয়ে একটু ব্যস্ত হয়ে যায়, অনেকগুলো মানুষ আসছিল হয়তো কোনো এনজিও থেকে, তো ওকে বলতেছিল আবার ছবি তোলার জন্য, ও আবার ওখানে ওদের একটু ছবি তুলতেছিল। তো এরকম করতে করতে আমরা আবার আমরা যেখানে যাব সেখানে চলে গেলাম। তো আমি আজকের ভিডিওটা বাসা থেকে বের হওয়া পর্যন্ত আমি এখানে নেমে যা যা করেছি ওই পর্যন্ত শেয়ার করেছি। এর পরবর্তী ভিডিওতে আমি কোথায় গিয়েছি না গিয়েছি সেটা তো আমি অবশ্যই দেখাবো। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।